জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের মধ্যে সরকারের আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম শুরু। উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতরা ইতিহাসের স্রষ্টা, তাদের সাধারণ মাপকাঠি দিয়ে মাপা যাবে না, শহীদদের পরিবারবর্গ ও আহতদের সঙ্গে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই।
বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল শুনানি হাইকোর্টে শুরু। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অব্যাহত। প্রথম দিনে গ্রেফতার এক হাজার তিনশো আট জন, ডিএমপির তথ্য। সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে নেতানিয়াহুর মন্তব্যের কড়া জবাব দিল রিয়াদ। নিজ ভূমিতে অধিকার রয়েছে ফিলিস্তিনিদের, বিবৃতিতে সৌদি আরব। এবং কটকে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় একদিনের ম্যাচে ইংল্যান্ডকে চার উইকেট হারিয়েছে ভারত। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের মধ্যে সরকারের আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারবর্গ ও আহতদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন। প্রাতিষ্ঠানিকভাবে আজকে আপনারা সরকারের অংশ হলেন। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতরা ইতিহাসের স্রষ্টা, তাদের সাধারণ মাপকাঠি দিয়ে মাপা যাবে না।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে, যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি। খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে।
এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন। এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে, এটা কেউ বুঝতে পারবে না। আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন। এটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে, যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে।
প্রফেসর ইউনূস বলেন, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করা হবে, আর যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে। তিনি বলেন, যারা পালিয়ে গেছে তারা বসে থাকবে না, নানাভাবে ষড়যন্ত্র করবে। তবে নতুন বাংলাদেশ গড়ায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বিচারের কাজ চলতে থাকুক, যারা অপরাধী যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সোপর্দ করে দাও, বিচারের হাতে তুলে দাও, সে প্রক্রিয়া চলতে থাকবে, তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ। অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাৎ হলো কি? আমরা অবিচারে নামবো না। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই, তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি, যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে, তো এই দেশ আমার একার না, তোমারও এই দেশ। তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না, তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান, তুমি আমার বহু কষ্ট দিছো, আমি তোমার দেবো না। আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো। এই অর্থে আসতে হবে তো আমাদেরকে, বোঝাপড়াতে আসতে হবে। সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে। সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না। কাজেই সেই জিনিসটা দেখো, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। পরে প্রধান উপদেষ্টা জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারবর্গ ও আহতদের মধ্যে আর্থিক সহায়তার চেক বিতরণ করেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল শুনানি হাইকোর্টে শুরু হয়েছে। আজ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েতুর হোসেনের দ্বৈত বেঞ্চে এ শুনানি শুরু হয়। এর আগে এই মামলায় দু হাজার একুশ সালের আট ডিসেম্বর রায় দেন ঢাকার বিচারিক আদালত। রায় বিশ জনকে মৃত্যুদণ্ড এবং পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র আবরার থাকতেন শেরে বাংলা হলের এক হাজার এগারো নম্বর কক্ষে। সেখান থেকে ডেকে নিয়ে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে তাকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। দেশ বিরোধী কর্মকাণ্ড ও সন্ত্রাসী কার্যকলাপ রোধে সারা দেশে চলমান রয়েছে অপারেশন ডেভিল হান্ট। গত শনিবার মধ্যরাত থেকে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে শুরু হয় এই যৌথ অভিযান। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে প্রথম দিন সারা দেশে গ্রেফতার হয়েছে এক হাজার তিনশো আট জন। এর মধ্যে মেট্রো সিটিগুলোতে দুশো চুয়াত্তর জন ও রেঞ্জে এক হাজার চৌত্রিশ জন। রিপোর্ট আরফিন মাসুদের।
আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের লক্ষ্যে রাজধানী সহ সারা দেশে পরিচালিত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। একযোগে শনিবার থেকে শুরু হওয়া এ অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য মতে, পতিত আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীরা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কার্যক্রমে যুক্ত হয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতেই পরিচালিত হচ্ছে এই অভিযান। গ্রেপ্তার করা হচ্ছে দেশ বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসীদের।
আমরা ইদানিং যে বিষয়গুলো লক্ষ্য করছিলাম, কিছু লোক দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করছিলেন, পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছিলেন, অপচেষ্টা আমি বলবো, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে মূলত এই অপারেশন ডেভিল হান্ট আরম্ভ করা হয়েছে। ইতিমধ্যে প্রথম দিনে এই সারা দেশব্যাপী তেরোশো আট জনকে বিভিন্ন অপরাধে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। সার্বিকভাবে আমি বলতে পারি, আমরা এখন এই যে অপারেশন সেটাকে সফল করার জন্য আমাদের পূর্ণ শক্তি দিয়ে মাঠে আছি।
দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় জড়িত সন্ত্রাসীদের পাশাপাশি অবৈধ অস্ত্র ও মাদকের বিরুদ্ধেও এই অভিযান পরিচালিত হচ্ছে বলেও জানান ডিএমপির মুখপাত্র।
যারা নিয়মিত মামলার কিছু আসামি রয়েছে, ওয়ারেন্টভুক্ত আসামি রয়েছে, এর বাইরে বিভিন্ন দাগি আসামি রয়েছে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। অবৈধ অস্ত্র এবং মাদক আমাদের নিয়মিত অভিযানের একটা অংশ হিসেবে সারা দেশে ওইগুলো উদ্ধার হয়ে আসছে। তারপর আমাদের বিশেষ অভিযান যেহেতু চলছে, বিশেষ অভিযানে আমরা নিশ্চয়ই এসব বিষয়ের উপর আমরা জোর দিই।
এদিকে অপারেশন ডেভিল হান্টের প্রথম দিন থেকেই গাজীপুর জেলায় অব্যাহত রয়েছে সাঁড়াশি অভিযান। গ্রেপ্তার করা হচ্ছে সন্ত্রাসী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সন্ত্রাসীদের নির্মূল না করা পর্যন্ত অব্যাহত থাকবে operation devil hunt. Arifin Masud, B T V news, Dhaka.
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W গুমের ঘটনায় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সরাসরি সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। সংস্থাটি বলেছে, শেখ হাসিনার শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকিতে যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, গত পনেরো বছরে যারাই স্বাধীন মত প্রকাশ করতে চেয়েছে তাদেরকে গুম ও খুন করা হয়েছে। আফরিন জাহানের রিপোর্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution a Roadmap to Lasting Security প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের অধীনে সাড়ে তিন হাজারের বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছে। এইচআরডব্লিউ বলছে, জোরপূর্বক গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ ব্যক্তিরা গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন এবং তাদের নির্দেশেই ঘটনাগুলো ঘটেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছিল এবং এই তিনজনের বিষয়ে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা অস্বীকার করে এসেছে। বিশ্লেষকরা বলছেন, গত সরকারের সময়ে যারা এই কাজ করেছেন তাদের দায় মুক্তির কোনো সুযোগ নেই।
আমাদের এখানে যে গুমগুলো হয়েছে, হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেগুলো অত্যন্ত দুঃখজনক। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছে যে বাংলাদেশে গুম হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, অপহরণ হচ্ছে এবং বাংলাদেশের সরকার কিছুই করছে না। আমাদের অসম্ভব বদনাম হয়েছে দেশে বিদেশে সব জায়গাতে। এই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করা দরকার। সেই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করার জন্য রাষ্ট্রের যে সংস্কারগুলো করা দরকার, সেই সংস্কারগুলো রাজনৈতিক দলগুলো এখন বলছে, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরাও বলছে, সিভিল সোসাইটি মিডিয়াও বলছে যে আমাদের সেই সংস্কারগুলো আনা দরকার। প্রায় দুই হাজারের মতো ছেলে মেয়ে তাদের রক্ত দিল, শহীদ হলো, সেটা কিন্তু বৃথা যাবে। আমাদেরকে এই জায়গাটাতে ঠিক করতে হবে যে আমরা আসলেই সমাজের ভিতরে যদি আমরা বৈষম্য দূর করতে চাই, ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আইনের শাসন আমাকে প্রতিষ্ঠা করতেই হবে এবং সেটা রাজনৈতিক সংশ্লিষ্টতার বাহিরে গিয়ে।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্যাতনের ধরন শুধু পদ্ধতিগত নয়, বরং প্রাতিষ্ঠানিকও ছিল। এইচআরডব্লিউ তাদের প্রতিবেদনে বলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও জোরপূর্বক গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত সন্ত্রাসবিরোধী unit Rapid Action Battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত। মানুষকে অকাতরে যে গুম খুন করা হয়েছে সেগুলো একটি রাজনৈতিক দলের প্রত্যক্ষ মদদে হয়েছে। এ প্রসঙ্গে সমাজবিজ্ঞানীরা বলেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এগুলো করেছে।
সেই মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়েছে।
এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে যখন আমি আমার মাফিয়াতন্ত্রের জন্য ব্যবহার করি, তখন প্রতিষ্ঠানগুলো কিন্তু ধ্বংস হয়ে যায় এবং প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার ফলে সেই প্রতিষ্ঠানগুলো যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো সঠিকভাবে করতে পারে নাই। প্রাতিষ্ঠানিকভাবে আমাদের এখানে গুম, খুন এবং হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে এবং সেটা শুধু এইবারে যে আমেরিকার রিপোর্টে উঠে আসছে তা না, সেটা বহুদিন আগে থেকেই আমরা দুই হাজার বারো তেরো থেকে বলা শুরু করেছিলাম যে দেশে গুম হচ্ছে, হত্যা হচ্ছে, খুন হচ্ছে, এটা আমরা বলে আসছিলাম। এবং সেটা রাজনৈতিক মতাদর্শের জন্য, সেটা লেখালেখির জন্য, সেটা মত প্রকাশ করতে যাওয়ার জন্য, হ্যাঁ, স্বাধীনভাবে মত প্রকাশের চর্চাটা যারা করতে চেয়েছিল তাদের অনেককে গুম করা হয়েছে এবং অনেকের কোনো হদিস পাওয়া যায়নি।
এ প্রতিবেদনের বিষয়ে এইচআরডব্লিউ বলছে, বাংলাদেশে বিভেদমূলক রাজনৈতিক দীর্ঘ ইতিহাস রয়েছে, যা আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে ঢুকে যেতে পারে উল্লেখ করে এইচআরডব্লিউ বলছে, অন্তর্বর্তী সরকারের উচিত আটক করে রাখা সব স্থানে অঘোষিত পরিদর্শন করার কর্তৃত্ব সহ আইন প্রয়োগের ওপর জাতীয় মানবাধিকার কমিশনের মাধ্যমে স্বাধীন বেসামরিক তদারকি প্রতিষ্ঠা করা। এছাড়া বাহিনীর ক্ষমতা ব্যবহারের ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড প্রয়োগ করা উচিত, যাতে সুস্পষ্ট হয় নিরাপত্তা বাহিনীর কোনো সদস্য আইন লঙ্ঘন করলে তাকে দায়ী করা হবে। Afrin Jahan, B T V news, Dhaka.
রমজানকে সামনে রেখে আজ থেকে শুরু টিসিবি ট্রাক সেল কার্যক্রম। টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডধারীর বাইরে যে কেউ এখন থেকে পণ্য কিনতে পারবেন। রাজধানীর পঞ্চাশটি পয়েন্টে কার্যক্রম অব্যাহত চলবে। আসন্ন রমজান উপলক্ষে ট্রাক সেল কার্যক্রমে প্রতি লিটার একশো টাকা দরে দুই লিটার ভোজ্য তেল ষাট টাকা কেজি, দু কেজি মসুর ডাল সত্তর টাকা কেজি, এক কেজি চিনি ষাট টাকা কেজি, দু কেজি ছোলা ও একশো পঞ্চান্ন টাকায় পাঁচশো গ্রাম খেজুর কিনতে পারবেন উপকারভোগীরা। International University of Business Agriculture and Technology আইইউবিএটির অষ্টম সমাবর্তন আজ রাজধানীর আগারগাঁয়ের বিআইসিসি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সমাবর্তন অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টেকসই শিক্ষা কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে পরিবেশ সচেতন গ্র্যাজুয়েট তৈরির আহ্বান জানান পানি সম্পদ উপদেষ্টা। অর্জিত ডিগ্রির যথাযথ মূল্য বজায় রাখতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠানে সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের পোর্টসমাউথ ইউনিভার্সিটির অধ্যাপক ট্যামসন ব্রাডলি। এ সময় আইইউবিএটির উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুর রব উপস্থিত ছিলেন। সমাবর্তন অনুষ্ঠানে স্নাতক ও স্নাতক ডিগ্রিধারীদের সনদপ্রাপ্ত প্রদান করা হয়।
জন্য বাড়ি ভাড়া, বাস ভাড়া, ক্যাটারিং সার্ভিস সহ সৌদি আরবের সার্ভিস প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রয়োজনীয় সব চুক্তি সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, বেসরকারি হজ এজেন্সিদের অবহেলা কিংবা গাফিলতির কারণে কোনো হজ যাত্রী যদি সৌদি যেতে না পারেন, তার সম্পূর্ণ দায় সংশ্লিষ্ট এজেন্সিকেই নিতে হবে।
জুলাই বিপ্লবে।